প্রাণ চেতনাহীন শিক্ষা ব্যবস্থাই সমস্ত ক্ষতির কারণ। আমাদের যে শিক্ষা ব্যবস্থা সারা পৃথিবী জুড়ে প্রচলিত, এই শিক্ষা ব্যবস্থাতে প্রাণের সন্ধান পাওয়া যায় না, চেতনার সন্ধান পাওয়া যায় না। এখানে কি পাওয়া যায়? এখানে ভোগ্য বস্তু, জড় বস্তুর ভোগ কিভাবে করা যায় এবং এই ভোগ কিভাবে আনা যায় বা এই ভোগ কিভাবে উপার্জন করা যায়, তার জন্য অর্থ রোজগার বা টাকাকড়ি রোজগারের ব্যবস্থা এই শিক্ষা ব্যবস্থাতে রয়েছে। এই শিক্ষা ব্যবস্থাতে মানুষ যে একটা প্রাণী, তাহলে প্রাণের যে গতি রয়েছে, প্রাণী বলতে কি বোঝায়? যেখানে প্রাণের গতিকে বোঝা যায়। তাহলে প্রাণের গতি কি হওয়া উচিত ছিল? প্রাণ কোথায় যেতে চায়? প্রাণ যেতে চায় চেতনাতে, চৈতন্যে। তাহলে প্রাণের গতি যে চৈতন্যে যুক্ত হওয়া, সেই গতি সম্পর্কে কোনো ধারণা এই প্রচলিত শিক্ষা ব্যবস্থাতে নেই। কারণ এই শিক্ষা ব্যবস্থাতে চৈতন্য বা চিৎশক্তির সন্ধান কিভাবে পাওয়া যায় বা চিৎশক্তিকে কিভাবে উপলব্ধি করতে হয় সেই ব্যবস্থা নেই। এখানে জীবিকা অর্জনের উপায় শেখানো হয়, অর্থাৎ জড় বিভাগ সম্পর্কে ধারণা দেওয়া হয়, সূক্ষ্ম বিভাগ যে রয়েছে, কারণ বিভাগ যে রয়েছে, সে সম্পর্কে কোনো ধারণা দেওয়া হয় না। তাই প্রচলিত শিক্ষা ব্যবস্থাতেই মানুষ যে পরিবর্তনশীল জগৎ, এই জগৎ সম্পর্কে একটা ধারণা মানুষ করতে পারে, কিন্তু যা কখনোই পরিবর্তন হয় না বা যার পরিবর্তন সম্ভব নয়, সেই অমৃত সত্তা যে দুটো রয়েছে, সেই অমৃত সত্তা সম্পর্কে ধারণা এই শিক্ষা ব্যবস্থাতে নেই। এই শিক্ষা ব্যবস্থারই কোনো ধারণা নেই যে চৈতন্য এবং নিয়ন্তা এই দুটোই যে আসল অমৃত সত্তা, এই দুই সত্তা সম্পর্কে সঠিক ধারণা দেওয়া হয় না। তাই মানুষ নিজের চৈতন্য বা নিজের যে শক্তি বা নিজের আত্মশক্তি, এই আত্মশক্তি সম্পর্কে কোনো ধারণা মানুষ করতে পারছে না। এরপর কি, যে নিয়ন্ত্রণের উপর মানুষের গতি সঠিক হয়, সেই নিয়ন্ত্রণ সম্পর্কে কোনো ধারণা এই শিক্ষা ব্যবস্থাতে নেই। তাই এই নিয়ন্ত্রণহীন, চেতনাহীন এবং প্রাণহীন শিক্ষা ব্যবস্থা একটা মানুষের জীবনে ভয়ঙ্কর বিপদ ডেকে আনছে, প্রতিটি মানুষকে বিপন্ন করে তুলেছে এই ভুল ভুয়া শিক্ষা ব্যবস্থা। কেন? যে শিক্ষা ব্যবস্থাতে প্রাণ চেতনা এবং নিয়ন্ত্রণ থাকে না, সেই শিক্ষা কখনোই কারো ভালো করতে পারে না। তাই প্রাণ চেতনাহীন শিক্ষা ব্যবস্থা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা কোথায় যাব এবং কি করব, কোন শিক্ষা লাভ করব? আমরা সত্য শিক্ষা, ত্রিসত্যের শিক্ষা, ত্রিবোধ লাভের শিক্ষা এবং যে শিক্ষাতে প্রাণের অস্তিত্ব, প্রাণের গতি, প্রাণের যে পূর্ণতা, এইগুলো সম্পর্কে সঠিক ধারণা করতে পারবো, চেতনার পূর্ণতা কিভাবে লাভ করা যায় সেই ধারণা করতে পারবো এবং যেভাবে আমরা নিয়ন্ত্রিত জীবনযাপন করতে পারবো এবং নিয়ন্ত্রিত জীবনের যে ফল, আনন্দ, শান্তি, এই আনন্দ যখন আমরা লাভ করতে পারবো যে শিক্ষা ব্যবস্থার দ্বারা, আমাদের সেই শিক্ষা ব্যবস্থাই গ্রহণ করা উচিত। তবেই আমাদের ক্ষতি আমরা এড়াতে পারবো, তবেই আমরা ক্ষতি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো। আমরা যদি এই প্রচলিত শিক্ষা ব্যবস্থা গ্রহণ করে চলি, তাহলে আমাদের সমূহ ক্ষতির জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ আমরা এই ক্ষতি থেকে মুক্তি পেতে পারবো না। কেন? কারণ মুক্তি লাভ সম্ভব নয়, কারণ আমরা জানি না অমৃত সত্তা সম্পর্কে। আমরা ম্রিয়মাণ সত্তা, পরিবর্তনশীল সত্তার জন্যই ছুটোছুটি করছি এবং পরমায়ু নষ্ট করছি, অর্থব্যয় করছি, সময় নষ্ট করছি, শ্রম নষ্ট করছি, সমস্ত কিছু নষ্ট আমাদের হচ্ছে বিদ্যা অর্জনের জন্য। কিন্তু প্রকৃত যে বিদ্যা, সঠিক যে বিদ্যা, সেই বিদ্যা কোন কোন বিভাগে গিয়ে পূর্ণ হয়, এই বিদ্যার পূর্ণতা সম্পর্কে আমাদের সঠিক ধারণা নেই। এর জন্য দায়ী এই প্রচলিত শিক্ষা ব্যবস্থা। তাহলে এই প্রচলিত শিক্ষা ব্যবস্থাই সমস্ত ক্ষতির মূল কারণ। তাহলে প্রচলিত শিক্ষা ব্যবস্থাকে আমাদের কি করতে হবে? পরিত্যাগ করে সঠিক শিক্ষা ব্যবস্থা গ্রহণ করতে হবে। যদি আমরা যে শিক্ষা ব্যবস্থাতে ত্রিসত্যের সন্ধান পাব, অর্থাৎ গুণের সন্ধান পাব, ভাবের সন্ধান পাব এবং সংশয় সন্দেহের নিবৃত্তি ঘটাতে পারবো, আমাদের সেই শিক্ষা গ্রহণ করা উচিত এবং সেটাই হচ্ছে সঠিক শিক্ষা। যে শিক্ষাতে আমরা সমস্ত কিছুর সাক্ষাৎ করতে পারবো, নিজের চোখে দেখতে পারবো, সেই শিক্ষা আমাদের গ্রহণ করা উচিত। যে শিক্ষা আমাদেরকে বোধে উন্নীত হতে সাহায্য করবে, আমাদের সেই শিক্ষা গ্রহণ করা উচিত।